গত পাঁচ জুলাই ইরানের নির্বাচনে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী khamenie সমর্থিত প্রার্থী কট্টর রক্ষণশীল সাইদ জালিলিকে হারিয়ে দেশটির নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন সংস্কারপন্থী Masoud Pezeshkian. এতে কিছুটা হলেও স্বস্তি পেয়েছে দেশটির সাধারণ মানুষ। এরপরে বিশ্ববাসীর নজর ছিল ইরানের দিকে। সবার মনে প্রশ্ন ছিল, কেমন হবে প্রেসিডেন্ট পেজেশকিয়ানের পররাষ্ট্রনীতি, দেশটি কিভাবে সামলাবে যুক্তরাষ্ট্রের চাপ। এবার সেসব প্রশ্ন আর রহস্যের জট খুলে দিলেন pezeshkian নিজেই। স্থানীয় সময় শনিবার নতুন বিশ্বকে আমার বার্তা শিরোনামে প্রকাশিত বিবৃতিতে সবকিছু খোলাসা করলেন তিনি। যুক্তরাষ্ট্রের বোঝা উচিত চাপে ফেলে ইরানকে দিয়ে কিছু করানো যাবে না, iran চাপে পড়ে কিছু করে না, করবেও না বলে স্পষ্ট উল্লেখ করা হয়। বিবৃতিতে দেশটির পরমাণু নীতিও খোলাসা করেন তিনি। জানান, সরকারের প্রতিরক্ষা কৌশলে পরমাণু অস্ত্র অন্তর্ভুক্ত নয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পাশাপাশি চীন ও রাশিয়ার সঙ্গে দেশটির বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথাও উল্লেখ করেন। বলেন, কঠিন সময়ে চীন ও রাশিয়া নিরবিচ্ছিন্নভাবে তাদের পাশে দাঁড়িয়েছে। তেহরানের কাছে এই বন্ধুত্ব খুবই মূল্যবান। এছাড়াও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের উন্নয়ন এবং ইউরোপীয় দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপনের ইচ্ছাও প্রকাশ করেন Masoud Pezeshkian. Nadim Marjan, Somoy Sangbad.